আজকে আমি তোমাদের শোনাবো হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা গোপাল ভাঁড়ের গল্প। গোপাল ভাঁড়ের গল্প শুনতে আমরা সবাই পছন্দ করি, তাই না? আমরা জানি গোপাল ভাঁড় ছিল মহারাজ কৃষ্ণচন্দ্রের সভার একজন ভাঁড়। আর মহারাজ কৃষ্ণচন্দ্র সবসময় চাইতো গোপালকে কোনো না কোনোভাবে জব্দ করতে, আর সেজন্য সে সবসময় কোনো না কোনো বুদ্ধি দিয়ে তা চেষ্টা করতেন। ঠিক তেমনই একদিন মহারাজ কৃষ্ণচন্দ্র চাচ্ছিলেন গোপাল ভাঁড়কে জব্দ করতে। তাই তিনি একদিন তার সভার কিছু লোককে ডাকলেন আর ডেকে তাদেরকে শিখিয়ে দিলেন তারা যেন গোপালের বাড়ি যায়। ঠিক তার কথা মতোই সেই শেখানো লোকগুলো গোপাল ভাঁড়ের বাড়ি এসে হাজির হলো আর গোপালকে হাঁক ডাক দিয়ে ডাকতে শুরু করলো, গোপাল ভাঁড়, ও গোপাল ভাঁড়, গোপাল ভাঁড় শুনছো? বাড়ি আছো নাকি? লোকগুলোর হাঁক ডাকে গোপাল ভাঁড় ঘর থেকে বেরিয়ে আসলো তার উঠোনে। উঠানে এসে দাঁড়িয়ে সে এত লোক দেখে প্রথমে কিছুই বুঝতে পারল না। তারপর লোকগুলো বলতে শুরু করলো, গোপাল ভাঁড়, মহারাজ আমাদের হুকুম দিয়েছেন তোমার বাড়িতে আমরা সবাই আজ মলমূত্র ত্যাগ করব। এটা আমাদের মহারাজের হুকুম। গোপাল ভাঁড় শুনে কিছুক্ষণ চুপ করে রইল। তারপর সে ঠিকই বুঝতে পারল এটা হচ্ছে মহারাজ কৃষ্ণচন্দ্রের একটি চাল। মহারাজ তো কৃষ্ণচন্দ্র সবসময়ই তাকে জব্দ করতে চায় আর সবসময় কোনো না কোনো ফোন দিয়ে এঁটে সে রাখে, তো এটা নিশ্চয়ই সেই রকমই কিছু। তাই গোপাল ভাঁড় কিছু না বলেই, কিছু চিন্তা না করেই সে লোকগুলোকে বলল, মহারাজ যখন আপনাদের হুকুম দিয়েছেন তখন তার গোলাম হয়ে আপনারা তা অবশ্যই পালন করবেন। তার হুকুম কি না পালন করে থাকা যাবে? আর আমিও নিশ্চয়ই তার হুকুম পালন না করে থাকতে পারবো না। ঠিক আছে, তো মহারাজ কৃষ্ণচন্দ্র যা আদেশ করেছেন আপনারা তা করুন, কোনো সমস্যা নেই। তবে আমার একটা কথা, মহারাজ কৃষ্ণচন্দ্র নিশ্চয়ই শুধুমাত্র মলমূত্রই ত্যাগ করতে বলেছেন, প্রস্রাব করার তো হুকুম দেননি, তাই না? তাই যদি ওই কর্মটি করার সময় প্রস্রাব করেন তবে হাড়গুলোর একটাও আস্ত রাখবো না কিন্তু। সে কথাটি মনে রেখে কর্মটি আরম্ভ করুন, আমিও লাঠি হাতে নিয়ে প্রস্তুত রইলুম। এই বলে গোপাল ভাঁড় তার ঘরের মধ্যে সেধে গেল আর সেখান থেকে মস্ত এক লাঠি নিয়ে এসে সে উঠানে দাঁড়িয়ে পড়ল। উপস্থিত সব লোকজনেরা বুঝতে পারল তারা আসলে ফেঁসে গেছে।
কারণ এই অসম্ভব কর্মটি সম্ভব নয়। তাই তারা সেখান থেকে কি করে চম্পট দিবে সেই সুযোগই খুঁজছিল। তখন তারা গোপালকে বলল, না না গোপাল ভাই, আসলে আমরা এমনি তোমার বাড়িতে এসেছিলাম গো, আর তোমার সাথে একটু মজা করলাম বটে। এই বলে সেখান থেকে সকলেই চম্পট দিল। আর তারা সবাই মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে এসে এই ব্যাপারটা খুলে বলল। মহারাজ কৃষ্ণচন্দ্রের আর বুঝতে বাকি রইল না, সে আবারও গোপালের কাছে জব্দ হয়েছে। আর সে হো হো করে হেসে উঠল গোপালের এই বুদ্ধি দেখে। সে কখনোই গোপালকে হারাতে পারল না তার বুদ্ধির কাছে। এই ছিল গোপাল ভাঁড়ের আজকের গল্প। কেমন লেগেছে গল্পটি? আশা করি ভালো লেগেছে। বন্ধুরা, গোপাল ভাঁড়ের এরকম মজার মজার বুদ্ধির গল্প যদি তোমরা শুনতে চাও, আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিও। আমি চেষ্টা করব তোমাদের জন্য গোপাল ভাঁড়ের মজার মজার গল্পগুলো পড়ে শোনানো। আর আজকে এই পর্যন্তই। আমার গল্পটি যদি ভালো লাগে লাইক এবং কমেন্ট করবে। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছো সেই বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবে। তাতে আমি যখন যে গল্পটি আপলোড করব সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমার চ্যানেলে কিন্তু গোপাল ভাঁড়ের গল্প ছাড়াও অনেক বাংলা গল্প এবং রূপকথার গল্প আছে। তোমরা কিন্তু একবার আমার চ্যানেলটি ঘুরে আসতে পারো। তাহলে আজকে এই পর্যন্তই।